নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের জন্য একটি খুশির খবর, সেটি হলো psc clerkship পরীক্ষার Official Answer Key প্রকাশ করেছে WBPSC। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ psc.wb.gov.in, Public Service Commission, West Bengal. আমরা যখন ডেপুটেশন দিতে গিয়েছিলাম পিএসসি অফিসে 18ই ডিসেম্বর, সেক্রেটারি স্যার বলেছিলেন যে খুব শীঘ্রই তোমাদের ক্লার্কশিপের অ্যান্সার কি বেরোবে, সেটা আজ বেরিয়েছে। কিন্তু তোমাদের অফিসিয়াল যে OMR scan সেটাও কিন্তু বেরোবে, সেটা বেরোতে একটু দেরি হবে, সেটা হয় জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির মধ্যে, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা পিএসসি করছে, ঠিক আছে। সেটা পেলেই কিন্তু অ্যাকচুয়াল কাজটা হবে, কারণ তোমরা অনেকে ভুলে গেছো তোমরা কোন অ্যান্সারটা করেছিলে। কিন্তু আপাতত অ্যান্সার কি দরকার, কারণ তোমরা মিলিয়ে নেবে, কারণ কোশ্চেন পেপারে পিডিএফ পিএসসি আপলোড করে দিয়েছে অনেক আগেই। তো তোমরা মিলিয়ে দেখবে যে কোনো অ্যান্সার ভুল রয়েছে কিনা। অ্যান্সারে যদি ভুল থাকে সেটা রেসপন্স করতে পারবে, যেমনটা আমরা মিসলেনিয়াসের ক্ষেত্রে করেছিলাম। মিসলেনিয়াসে তোমাদের দেখিয়েছিলাম কীভাবে রেসপন্স করতে হয়। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া রয়েছে প্রত্যেকটা সেশনের, শিফট 1, 2, 3, 4 প্রত্যেকটা সেশনের, ঠিক আছে। এখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। এছাড়াও তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানেও এই পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ডেট দেওয়া রয়েছে 26/12/2024, ডেট অফ এক্সাম 16/11/2024। এটি সেশন ওয়ানের advertisement number 13/2023, clerkship part 1, session 1। এখানে তোমরা 100টি প্রশ্নের উত্তর দেখতে পারবে। কোনো রকম অ্যান্সার কিতে ভুল থাকলে তোমরা অ্যান্সারকে চ্যালেঞ্জ করতে পারবে, অর্থাৎ রেসপন্স করতে পারবে 30/12/2024 থেকে 5/1/2025-এর মধ্যে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটি session 3, 17/11/2024, date of exam, clerkship part 1, ঠিক আছে। এখানে তোমরা প্রত্যেকটা শিফটের অ্যান্সার কি পেয়ে যাবে। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলগুলো আপলোড করে দেবো। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি দেখিয়ে দিলাম কীভাবে তোমরা দেখতে পারবে, ঠিক আছে। অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে ডাউনলোড করতে পারবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম। এখন কাজ হলো তোমরা যে পিএসসির অফিসিয়াল কোশ্চেন পেপার পেয়েছো সেখান থেকে তোমরা মিলিয়ে নাও যে পিএসসি কোনো অ্যান্সার ভুল দিয়েছে কিনা। তোমার শিফটেরটা তুমি মেলাবে। যদি কোনো অ্যান্সার ভুল থাকে কমেন্টে জানাবে, আমি সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাবো। তো তোমরা সেগুলো সবাই রেসপন্স করে দেবে, ঠিক আছে। তাহলে পিএসসি পরবর্তীতে ফাইনাল অ্যান্সার কি বের করে দেবে। এবং OMR স্ক্যানের কাজ কিন্তু পিএসসি চলছে, খুব শীঘ্রই অর্থাৎ জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে তোমাদের OMR স্ক্যানও তোমরা পেয়ে যাবে। তখন তোমরা বুঝতে পারবে তোমরা আসলে কত নম্বর পাচ্ছ, ঠিক আছে। তো ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।